সম্মানিত দর্শক, শুভেচ্ছা অভিনন্দন বাংলা চিন্তায়। আপনাদের সাথে আছি আমি Zahid Khan. যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগতম। দর্শক, নতুন নতুন খবর দেখতে আমার চ্যানেলটি SUBSCRIBE করে সঙ্গে থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। ইতিমধ্যে যারা আমার চ্যানেলটি SUBSCRIBE করে সঙ্গে আছেন তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। জুলাই সনদের খসড়ায় বিএনপির সায়, জামাত এনসিপি নাকচ। দৈনিক ইত্তেফাক এই রিপোর্টটি করেছে। খবরে বলা হয়েছে, ঐক্যমত কমিশন প্রণীত জুলাই জাতীয় সনদ 2025-এর খসড়া নিয়ে মতপার্থক্য দেখা দিয়েছে এতদিন সংলাপে অংশ নেয়া রাজনৈতিক দলগুলোর মধ্যে। খসড়ার সঙ্গে একমত পোষণ করেছে বিএনপি। খসড়ায় উল্লেখিত অঙ্গীকারসমূহ ও সেগুলো নির্বাচিত সরকারের 2 বছরের মধ্যে বাস্তবায়নের বিষয়েও একমত দলটি। তবে নির্বাচনের আগেই সনদের কিছু বিষয় বাস্তবায়ন ও গণভোটের মাধ্যমে সংবিধান সংশোধনের পক্ষে জামাত। আর জাতীয় নাগরিক পার্টি এনসিপি বলেছে, নির্বাচনের আগে মৌলিক সংস্কার ছাড়া দলটি সনদে সই করবে না। গতকাল মঙ্গলবার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে জাতীয় ঐক্যমত্য কমিশনের সাথে আলোচনা শেষে দলগুলোর নেতারা খসড়া নিয়ে এমন প্রতিক্রিয়া ব্যক্ত করেন। কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ গতকাল আলোচনার শুরুতে বলেছেন, বৃহস্পতিবার 31 জুলাইয়ের মধ্যে সনদের বিষয়টি চূড়ান্ত করতে চায় কমিশন। ঐক্যমত্য কমিশনের সঙ্গে গতকালের সংলাপেও রাজনৈতিক দলগুলো তত্ত্বাবধায়ক সরকারের গঠন প্রক্রিয়া ও প্রধান উপদেষ্টা নিয়োগ পদ্ধতির বিষয়ে একমত হতে পারেনি। র্যাঙ্কড চয়েস পদ্ধতির বিষয়ে দলগুলো ভিন্ন ভিন্ন মত দিয়েছে, যার কারণে গতকাল কমিশন নতুন একটি প্রস্তাব দিয়েছে। এতে 5 সদস্যের বাছাই কমিটি গঠনের কথা বলা হয়েছে। সংসদে বিদ্যমান 50টি সংরক্ষিত নারী আসন ঠিক থাকবে বলেও গতকালের সংলাপের সিদ্ধান্ত হয়েছে। নারী আসন 100টিতে উন্নতি করতে দলগুলো একমত হলেও এর নির্বাচন পদ্ধতি নিয়ে মতভিন্নতা রয়ে গেছে।
এছাড়া সাংবিধানিক প্রতিষ্ঠানে নিয়োগের বিষয়টি সংবিধানে অন্তর্ভুক্তির বিষয়েও ঐক্যমত্য হয়নি। গতকালের আলোচনা শেষে ঐক্যমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ সংবাদ ব্রিফিংয়ে বলেন, মার্চ থেকে মে মাস পর্যন্ত রাজনৈতিক দলগুলোর সাথে প্রাথমিক পর্যায়ের আলোচনায় অনেকগুলো বিষয় ঐক্যমত্য প্রতিষ্ঠিত হয়েছে। আবার এসবের মধ্যে থেকে কিছু কিছু বিষয় দ্বিতীয় পর্যায়ের আলোচনায়ও ফিরে এসেছে। কিন্তু সামগ্রিকভাবে প্রাথমিক পর্যায়ের আলোচনায় যে সকল বিষয়ে ঐক্যমত্য প্রতিষ্ঠিত হয়েছে তার একটা তালিকা রাজনৈতিক দলগুলোকে বুধবার পাঠানো হবে। সংস্কার কমিশনের ৭০০ এর বেশি সুপারিশ সম্পর্কে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, এর মধ্যে প্রায় ৬৫০টির মতো প্রস্তাবে বিএনপি একমত হয়েছে। বাকিগুলোর বিষয়ে পরামর্শ বা সংশোধিত প্রস্তাব দিয়েছে। তিনি বলেন, সব প্রস্তাব সংসদে আসবে না, তবে যেগুলো মৌলিক, যেমন সংবিধান সংশোধন সংক্রান্ত, সেগুলো অবশ্যই গুরুত্ব পাবে। দর্শক ভালো থাকবেন, দেখা হবে নিশ্চয় অন্য কোনো খবরে। আল্লাহ হাফেজ।